মানুষকে দুটি জিনিসে খুব নাড়াচাড়া করে, একটি হচ্ছে শয়তান। শয়তান মানুষকে উংলি করে এবং মানুষ নাড়াচাড়া করতে বাধ্য হয়। আরেকটি হচ্ছে টাকা। সম্প্রতি বাংলাদেশে যা ঘটছে সম্পূর্ণ পিছনে হচ্ছে টাকা। টাকায় বাংলাদেশকে নাড়াচাড়া করছে, টাকার আগুনে পুরো বাংলাদেশ পুড়ছে। এটি কিভাবে? দৈনিক আমার দেশ সম্প্রতি একটি সংবাদ প্রচার করেছে। সেখানে তারা বলেছে, এস আলম গ্রুপ আওয়ামী লীগের যে সভানেত্রী আছেন, যিনি সাবেক প্রধানমন্ত্রী, বর্তমানে পালিয়ে আছেন পলাতক শেখ হাসিনা, তাকে প্রায় 4000 কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। ইতিমধ্যে তিনি 2500 কোটি টাকা দিয়েও ফেলেছেন। এই সংবাদের ভিত্তিতে দৈনিক আমার দেশ আরও বলেছে যে বাংলাদেশে যে সকল বিশৃঙ্খলা হচ্ছে, প্রশাসনে যে সকল বিশৃঙ্খলা হচ্ছে, কিংবা সচিবালয়ে যে সকল বিশৃঙ্খলা হচ্ছে, সব কিছুর পেছনে এই টাকাই দায়ী। এর বাস্তবতাও কিছুটা আছে। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, বর্তমান সময়ে গুজব, মিথ্যাচার, অপপ্রচার, অপবাদ, বিশৃঙ্খলা শিক্ষাঙ্গন থেকে শুরু করে মহাসড়ক, শ্রমিক অঙ্গন, রাজনৈতিক অঙ্গন, অর্থনৈতিক অঙ্গন এবং কি যেটা সরকারি প্রতিষ্ঠান, যে সকল সরকারি প্রতিষ্ঠান আছে, সেগুলোতেও বিশৃঙ্খলা চলছে। এসব কে করছে বা কে করাচ্ছে, এ সম্পর্কে যে দৈনিক আমার দেশ পত্রিকা তারা সংবাদ করেছে, সেখানে তারা বলেছে, প্রথমে মধ্যপ্রাচ্যের একটি দেশে ওই এস আলমের যিনি সাইফুল আলম মাসুদ, তিনি একটি বৈঠক করেছেন আওয়ামী লীগ নেতাদের সঙ্গে। পরবর্তীতে তিনি নয়াদিল্লিতে গিয়ে শেখ হাসিনার সঙ্গে প্রায় 6.5 ঘন্টা বৈঠক করেছেন। সেই বৈঠকের বিস্তারিত তুলে ধরে দৈনিক আমার দেশ বলছে, এস আলম গ্রুপের পক্ষ থেকে সাইফুল আলম মাসুদ তিনি শেখ হাসিনাকে বলেছেন, তিনি 4000 কোটি টাকা আওয়ামী লীগকে দেবেন তাকে ফেরানোর জন্য। কাকে ফেরানোর জন্য? শেখ হাসিনাকে। ইতিমধ্যে এই 2500 কোটি টাকা দিয়েও ফেলেছেন তিনি, বাকি 2000 কোটি টাকা তিনি দেবেন। এই যে 2500 কোটি টাকা, সেটার তো একটা ইয়ে আছে, পাওয়ার আছে। এই পাওয়ারটার কারণে বাংলাদেশ বর্তমানে পুড়ছে। সব জায়গায় বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, শিক্ষার্থীদের মধ্যে বিশৃঙ্খলা, রাজনৈতিক নেতাকর্মীদের মুখে মুখে বিশৃঙ্খলার শব্দ। আমরা দেখতে পাচ্ছি ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে এক ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, এখনো যে সেটি চলমান। রাজনৈতিক নেতাকর্মীরা একে অন্যের বিরুদ্ধে বিষোদগার করছেন। তাছাড়া ছাত্র সংগঠনের মধ্যেও মিথ্যাচার, প্রোপাগান্ডা, অপবাদ, গুজব রটানো হচ্ছে। সবচেয়ে বড় যে গুজবটি, সেটি হচ্ছে সেনাবাহিনী নাকি বাংলাদেশের ক্ষমতাকে নিয়ে যাচ্ছে, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করবেন, এরকমও গুজব রটানো হয়েছিল। পরবর্তীতে সেনাপ্রধান তিনি নিজেই পরিষ্কার করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে বলেছেন, তাকে সম্পূর্ণ সহযোগিতা করতে সেনাবাহিনী প্রস্তুত এবং সেনাবাহিনী সেটি করেও যাচ্ছে। এই যে গুজব, অপবাদ, বিশৃঙ্খলা, এক ধরনের উত্তাপ ছড়ানো, সব কিছুর পেছনে এস আলমের টাকাই দায়ী।
উত্তাপ ছড়াচ্ছে টাকা। এখন করণীয় হচ্ছে রাজনৈতিক দলসমূহকে ঐক্যবদ্ধ থাকা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এর উল্টোটা, রাজনৈতিক নেতাকর্মীরা বিশৃঙ্খলা করে যাচ্ছেন এবং কি এই যে শিক্ষার্থীরা তারাও কিন্তু কম করছেন না। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে মিডিয়া পাড়া যে উত্তাপ ছড়ানো হচ্ছে, মিডিয়া পাড়া থেকে শিক্ষার্থীদের মধ্যে সেই উত্তাপটা ছড়িয়ে যাচ্ছে এবং তারা একে অন্যের বিরুদ্ধে বিষেধাগার করছেন, মিথ্যাচার রটাচ্ছেন। প্রতিনিয়ত এসব চলছে। হাইকোর্ট পর্যন্ত চলে গিয়েছে ডাকসু নির্বাচনের ইস্যুটি। রাজশাহী বিশ্ববিদ্যালয় আমরা দেখতে পাচ্ছি ছাত্রদল কি করেছে। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখলাম যে ওখানকার স্থানীয় লোকদের সঙ্গে শিক্ষার্থীদের হামলা বা সংঘর্ষ। এই যে সারা দেশব্যাপী বিশৃঙ্খলা, এগুলো থেকে উত্তরণের উপায় একটাই, সেটি হচ্ছে সকলকে আত্মশুদ্ধি করা, সকলে আত্মসমালোচনা করা, বিশেষ করে রাজনৈতিক নেতাদেরকে তাদের কথাবার্তায় আরেকটু শালীনতা নিয়ে আসা এবং সহমর্মিতা প্রকাশ করা একে অন্যের প্রতি। আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে না, উল্টোটা হচ্ছে। মানে এমনভাবে বক্তব্য রাখা হচ্ছে, এমনভাবে কথাবার্তা বলা হচ্ছে যেন বাংলাদেশে এখন আগুন জ্বলছে সর্বত্র। সবাইকে ধৈর্য ধরতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, নতুবা পুনরায় বাংলাদেশে ফ্যাসিজম ফিরে আসবে, তাতে কোনো সন্দেহ নেই। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি রাজধানীতে আওয়ামী লীগের বড় বড় মিছিল হচ্ছে। হ্যাঁ, বড় বলতে 100-200 মিছিল, 100-200 মানুষকে নিয়ে তারা মিছিল করছে। এটা বর্তমান সময়ের জন্য অবশ্যই আওয়ামী লীগের বড় মিছিল, সেটি প্রতিহত করা যাচ্ছে না। কারণ এই যে অনৈক্য, জাতীয় পার্টি তাদেরকে নিয়েও চলছে এক ধরনের ধূম্রজাল। তারা কখনো বিএনপিকে উস্কানি দিচ্ছে, জাতীয় পার্টির নেতারা বলছেন যে জাতীয় পার্টিকে নাকি এই মুহূর্তে বিএনপি রক্ষা করবে, জাতীয় পার্টির নেতারা এটা বলছে। আবার কখনো তারা বলছে যে জাতীয় পার্টিকে কেউ ব্যান করতে পারবে না, কিংবা জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করার সাহস কেউ করবেন না, এরকমও তারা হুমকি ধুমকি দিচ্ছেন। অথচ তারা বিগত 16টি বছর ফেসিজমের সহযোগী ছিল। আমরা দেখতে পেলাম নূরের উপর অমানবিক আক্রমণ বা হামলা করা হলো, তাকে রাষ্ট্রের আইনশৃঙ্খলা বাহিনী পেটালো, সঙ্গে জাতীয় পার্টির নেতারাও পিটিয়েছেন। এটার পেছনে কারা কাজ করছে? নিশ্চয় ওই যে টাকা। আওয়ামী লীগ বসে থাকবে না। আওয়ামী লীগ দেশি বিদেশি চক্রান্তের মাধ্যমে, ষড়যন্ত্রের মাধ্যমে দেশকে বিশৃঙ্খলার দিকে ঠেলে দেবে এবং বাংলাদেশকে বিপদমুখী করার সর্বাত্মক তারা চেষ্টা করবে। এই চেষ্টা প্রতিহত করার জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধের কোনো বিকল্প নেই। রাজনীতি করবেন, মতপার্থক্য থাকবে, মতবিরোধ থাকবে, প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসা রাখা উচিত নয়। আওয়ামী লীগের বয়ান 1971 সালের ইস্যুকে কেন্দ্র করে তারা রাজনীতি করেছে বিগত 16টি বছর।
যারাই সরকারের বিরুদ্ধে কথা বলেছে, যারাই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে, তাদেরকে বলা হতো স্বাধীনতা বিরোধী। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন বর্তমান সময়ে ওই বয়ানটা আবার ফেরানো হয়েছে। কথায় কথায় একাত্তর বিরোধী, কথায় কথায় স্বাধীনতা বিরোধী, কথায় কথায় ফেসিজমের পক্ষের লোক, ফ্যাসিস্টের দূষর, এসব বলা শুরু হয়েছে। এখন কেউ কারো বিরুদ্ধে প্রতিবাদ করলেই এসব বলা হচ্ছে। এসব থেকে দূরে সরে আসতে হবে। আওয়ামী লীগের পচা এসব বয়ান আর বাংলাদেশে কেউ যেন কায়েম করতে না পারে, সেদিকে সবাইকে দৃষ্টি রাখতে হবে। বিএনপি বলেন, জামায়াত বলেন, কিংবা এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দল, এনসিপি সহ ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, এবি পার্টি কিংবা বাম রাজনৈতিক দলসমূহ, সবাইকে লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে, যাতে করে নিজেদের এই বিভাজনকে কেন্দ্র করে অন্যরা ফায়দা হাসিল করতে না পারে। যারা পালিয়ে গিয়েছে তারা যেন আবার ফিরে আসার কোনো উপক্রম সৃষ্টি না হয় বা তৈরি না হয়, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।